হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। গতকাল ঢাকার এক জনপ্রিয় শুটিং সেটে ঘটল এক বিশেষ ঘটনা, যা নিয়ে এখন আলোচনা পুরো ইন্ডাস্ট্রিতে। শুটিং চলছিল দেশের অন্যতম বড় বাজেটের একটি সিনেমার, যেখানে নায়িকা হিসেবে রয়েছেন shobnom bubly. সকাল থেকেই সবাই ব্যস্ত ছিলেন নিজেদের কাজে, তবে দুপুর নাগাদ ঘটে গেল এক দুর্দান্ত চমকপ্রদ ঘটনা। শুটিং ইউনিটের জন্য বাড়ি থেকে মায়ের হাতের রান্না করা খাবার নিয়ে আসেন বুবলি। খাবারটা ছিল বিশেষ কিছু, মায়ের হাতে তৈরি চাইনিজ ডিশ, যা আগে কেউ শুটিং সেটে কখনোই পাননি। মেনুতে ছিল chicken chilli, fried rice, beef with broccoli এবং স্যুপ। খাবারগুলো এতটাই সুস্বাদু ছিল যে শুধু শুটিং ইউনিট নয়, পার্শ্ববর্তী শুটিং টিমগুলো খাবার পেয়ে ছুটে আসে খাবারের স্বাদ নিতে। বুবলি হাসতে হাসতে বলেন, সবাই তো শুধু ক্যামেরার সামনে দেখেন, আজকে মা কেমন সুন্দর রান্না করেন সেটা সবাই জানবে। এমনকি পরিচালকও মজা করে বলেন, এত সুস্বাদু খাবার খাওয়ানোর পর আজ তোমার কাছ থেকে ডাবল পারফরমেন্স চাই। সেটের সব কর্মী এবং অভিনয় শিল্পীরা জানালেন যে কাজের চাপ থাকলেও এমন অভিজ্ঞতা তাদের আগে হয়নি। সবাই একসঙ্গে বসে গল্প করলেন, খেয়ালই করলেন না দুপুর কখন বিকেল হয়ে গেল। এমনকি সেখানকার প্রোডাকশন বয়রাও বললেন, এতদিন শুটিং সেটে শুধু টেকনিক্যাল সাপোর্ট দিতাম, আজ আমরাও এই উৎসবে অংশ নিতে পেরে ধন্য। আর সত্যি বুবলির মা এর হাতের খাবারগুলো অনেক মজা হয় এবং আমরা সবাই খেয়ে খুবই তৃপ্তি পেয়েছি। বুবলি আরও যোগ করে বলেন, আমার মা আমাকে সবসময় সাপোর্ট করেন। এই খাবারগুলো শুধু খাবার নয়, এতে আছে মায়ের ভালোবাসা। আজ সবাই সেটের স্বাদ পেয়েছে, তাই আমি খুব খুশি। এমন ঘটনার পরে শুটিং ইউনিটের অনেকেই বলছেন, এরপর থেকে যখনই শুটিং হবে আমরা বুবলির মায়ের হাতের রান্না চাই, কারণ আমাদের বুবলির মায়ের হাতের রান্না এতটাই ভালো লেগেছে, এখন আমরা এই খাবারটি না খেতে পারলে শুটিংয়ে মনই দিতে পারবো না। শেষমেশ শুটিং ইউনিটের সকলকেই জানানো হয়, এখন থেকে প্রতি সপ্তাহে একদিন করে বুবলির মাই পাঠাবেন নিজের হাতে রান্না করে খাবার। শেষমেশ শুটিং ইউনিট সকলেই ধন্যবাদ জানালেন বুবলির মাকে। এমন উদাহরণ খুবই কম দেখা যায় যেখানে শুটিং সেটে কাজের পাশাপাশি খাবার এবং আবেগও একসঙ্গে সবার মধ্যে বন্ধন সৃষ্টি করে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।